মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান এই স্লোগানকে ধারণ করে লুমিনাস গ্রুপের আয়োজনে টেকসই কৃষি ও কৃষক সম্মাননা অনুষ্ঠান ২০২৫ শনিবার সকাল ৯টায় ফরিদপুর উপজেলা পরিষদ সদর মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জনাব রাকিব হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, লুমিনাস গ্রুপ সহ শহিদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় কৃষক দল, মিস্টার জাফরুল্লাহ পাটোয়ারী, ডিরেক্টর ফিনান্স, লুমিনাস গ্রুপ, জনাব আনোয়ার হোসেন, ডিরেক্টর অ্যাডমিন, লুমিনাস গ্রুপ, অ্যাডভোকেট শারমিন ইসলাম ডেইজি, ডিএমডি, লুমিনাস গ্রুপ। অনুষ্ঠানে সারা দেশের জেলাগুলোর বিভিন্ন প্রান্ত থেকে আগত শতাধিক কৃষক অংশগ্রহণ করেন। কৃষকের পরিশ্রম ও দেশের খাদ্য নিরাপত্তায় তাদের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে লুমিনাস গ্রুপের পক্ষ থেকে প্রত্যেক অংশগ্রহণকারী কৃষককে ৫০ কেজি ইউরিয়া সারের বিকল্প হিসেবে বিশেষ কৃষি উপকরণ ন্যানোগ্রোথ ও মিরাকেল গ্রোথ বিনামূল্যে প্রদান করা হয়। এই উদ্যোগ সম্পর্কে লুমিনাস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হোসেন বলেন, টেকসই কৃষি উন্নয়ন ও মাটির স্বাস্থ্য রক্ষায় রাসায়নিক সারের ব্যবহার কমানো আমাদের লক্ষ্য। ন্যানোগ্রোথ ও মিরাকেল গ্রোথ ফসলের উৎপাদনশীলতা বাড়ানোর পাশাপাশি মাটির গুণাগুণ সংরক্ষণে সহায়ক হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের থানা ও জেলা কৃষি কর্মকর্তা সহ আরও অনেকেই এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লুমিনাস গ্রুপের এই সামাজিক দায়বদ্ধতামূলক উদ্যোগকে তিনি স্বাগত জানান। তিনি বলেন, কৃষকই আমাদের প্রকৃত হিরো। তাদের সম্মান ও সহযোগিতা প্রদান করে দেশের কৃষি অর্থনীতিকে এগিয়ে নেওয়ার এই প্রচেষ্টা প্রশংসনীয়। কৃষকদের মাঝে উপহার বিতরণ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। অংশগ্রহণকারী কৃষকরা লুমিনাস গ্রুপের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন প্রকল্প আরও সম্প্রসারণের আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও নতুন ডিলার ও উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে লুমিনাস গ্রুপের ডিরেক্টর মার্কেটিং অ্যান্ড ট্রেনিং জনাব ম্যাকমাসুকের সেমিনার ছিল উল্লেখযোগ্য।